বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতিক অনুপাত নাইন পয়েন্ট টু, এই বারো থেকে সতেরো পর্যন্ত যে অঙ্ক, এই পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্ক হচ্ছে আজকে আমরা সমাধান করব। তো এটা হচ্ছে আমাদের পার্ট হচ্ছে টু। আমরা হচ্ছে গত পর্বে আট থেকে এগারো পর্যন্ত যে অঙ্কটি ছিল ওই অঙ্কগুলো সমাধান করছি। আমরা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমাদের এই পার্ট ওয়ানের এই ক্লাসটা হচ্ছে আমরা দিয়ে দিব। তো আমাদের এই প্রথম অঙ্কটিতে বারো নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে cos square thirty degree minus sin square thirty degree সমান সমান হচ্ছে cos sixty degree, মানে এই বাম পক্ষ সমান সমান হচ্ছে ডান পক্ষ, মানে হচ্ছে বাম পক্ষের মান এই ডান পক্ষের মান কি হতে হবে, সমান হতে হবে। তাহলে আমরা হচ্ছে প্রথম লিখছি বাম পক্ষ সমান সমান এই cos square thirty degree minus sin square thirty degree. আমরা এখন শুধু হচ্ছে মান বসাই দিব। তাহলে হচ্ছে আমাদের এই cos thirty ডিগ্রির মান কত, এই cos thirty ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে হচ্ছে আমরা এই cos thirty ডিগ্রির মান হচ্ছে এই বসাই দিব হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে হচ্ছে আমরা cos thirty ডিগ্রির পরিবর্তে রুট থ্রি বাই টু বসাই দিছি এবং cos এর উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে রুট থ্রি বাই টু এর উপর আমরা হচ্ছে স্কোয়ার বসাই দিব। তাহলে এখানে মাইনাসের মাইনাস আছে হচ্ছে sin thirty degree, এই sin thirty ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ, তাহলে আমরা বসাই দিলাম হাফ। যেহেতু sin এর উপরে স্কোয়ার আছে তাহলে হচ্ছে আমরা হাফের উপর স্কোয়ার বসাই দিব। তাহলে এখন হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে, এই রুট থ্রি কে স্কোয়ার করলে হবে হচ্ছে আমাদের শুধু থ্রি। এই রুট থ্রি কে স্কোয়ার মানে হচ্ছে এই root three into root three মানে হচ্ছে রুট থ্রি স্কোয়ার। আমরা জানি হচ্ছে রুটে আর স্কোয়ার কাটা যায়, তাহলে আমাদের থাকবে হচ্ছে থ্রি। তাহলে হচ্ছে আমরা এই রুট থ্রি কে স্কোয়ার করলে হবে হচ্ছে থ্রি এবং এই টু কে স্কোয়ার করলে হবে হচ্ছে ফোর। এখানে মাইনাসের মাইনাস, এই ওয়ান কে স্কোয়ার করলে আমাদের ওয়ানই থাকবে, টু কে স্কোয়ার করলে আমাদের হচ্ছে ফোর থাকবে। তাহলে হচ্ছে আমরা যদি এখন লসাগু করি তাহলে ফোর আর ফোর এর লসাগু হচ্ছে কত, আমাদের চার আর চারের লসাগু হচ্ছে আমাদের চার। তাহলে আমাদের লসাগু সিস্টেম হচ্ছে এই চারকে চার দ্বারা ভাগ, তাহলে হচ্ছে এক, এক কে তিন দ্বারা গুণ দিলে হচ্ছে তিন একে তিন, এই মাইনাসের হচ্ছে মাইনাস, এই চারকে চার দ্বারা ভাগ দিলে হচ্ছে এক, এক একে এক দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের কত থাকবে এক। মোট কথা হচ্ছে লসাগু সিস্টেম হচ্ছে হরকে লসাগু দ্বারা ভাগ এবং ভাগফলকে লব দ্বারা হচ্ছে গুণ। তাহলে হচ্ছে আমরা হর চারকে চার দ্বারা হচ্ছে কি করছি, ভাগ করছি, তাহলে ভাগ করলে ভাগফল এক হয় এবং লব তিন দ্বারা গুণ দিলে তিন একে তিন, মাইনাসের মাইনাস, এই চারকে চার দ্বারা ভাগ দিলে হচ্ছে এক এবং ভাগফল এক, এককে লব এক দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের ওয়ান হবে। তাহলে তিন থেকে এক যদি চলে যায় তাহলে আমাদের এই থাকবে হচ্ছে তিন থেকে এক চলে গেলে থাকবে হচ্ছে দুই, নিচে থাকবে হচ্ছে চার। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে কি হবে, কাটাকাটি করলে এই দুই একে দুই, দুই দুগুণ হচ্ছে চার, তাহলে আমাদের এই বাম পক্ষ মান আসতেছে হচ্ছে হাফ। এখন হচ্ছে আমরা ডান পক্ষ কাজ করব। তাহলে আমাদের এই ডান পক্ষ এই ডান পক্ষটা হচ্ছে আমাদের দেওয়া আছে cos sixty degree, তাহলে আমরা লিখে দিলাম হচ্ছে এই ডান পক্ষ সমান সমান cos sixty degree. তাহলে আমরা জানি হচ্ছে cos sixty degree মান হচ্ছে হাফ। এই যে আমরা এখানে লিখে রাখছি যে বোঝার সুবিধার্থে যে cos sixty degree মান হচ্ছে আমাদের হাফ, তাহলে আমরা এই cos sixty degree পরিবর্তে বসাই দিব হচ্ছে হাফ। যেহেতু আমাদের এই বাম পক্ষের মানও হাফ আসছে এবং এই ডান পক্ষের মানও হাফ আসছে, তাহলে আমরা হচ্ছে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের দেখাইতে বলছিলেন, তাহলে হচ্ছে আমরা বোর্ড লিখে দিব হচ্ছে দেখানো হল, দেখানো হল। তাহলে এটা হচ্ছে আমাদের এই প্রথম বারো নম্বর এই বারো নম্বর অঙ্কের সমাধান। আশা করছি তোমরা বারো নম্বর অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো তেরো নম্বর আমাদের প্রশ্ন বলে দেওয়া আছে যে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree সমান সমান হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি। তো আমরা প্রথম হচ্ছে এই বাম পক্ষ লিখে নিছি যে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into হচ্ছে সাইন থার্টি ডিগ্রি। আমরা এখন শুধু কি করব, এই মানগুলো বসিয়ে আমরা হচ্ছে এটা সমাধান করে নিব। তো আমাদের প্রথমে এখানে সাইন সিক্সটি ডিগ্রি আছে, তাহলে আমরা সাইন সিক্সটি ডিগ্রি মান বসাবো। তাহলে আমরা সাইন সিক্সটি ডিগ্রি মান আমাদের দেওয়া আছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা লিখে দিব হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি মান root three by two into আমাদের এখানে আছে cos thirty degree, তাহলে cos thirty ডিগ্রির মানও আমাদের হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা লিখবো হচ্ছে root three by two plus এই cos sixty degree মান হচ্ছে আমাদের হাফ এবং এই সাইন থার্টি ডিগ্রির মানও আমাদের কত হচ্ছে হাফ। তাহলে আমরা যদি এখন এটাকে হচ্ছে গুণ করি তাহলে হচ্ছে আমাদের কি হবে যে এই root three into root three, root three root three গুণ দিলে আমাদের জানি হচ্ছে থাকে হচ্ছে কত থ্রি, আর টু কে টু দ্বারা গুণ দিলে দুই দুগুণ হচ্ছে চার, এখানে যোগ আছে তাহলে হচ্ছে যোগ, এক কে এক দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে এক, দুই কে দুই দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে চার। তাহলে হচ্ছে আমাদের এই চার আর চারের লসাগু কত হবে, এই চার আর চারের লসাগু হবে হচ্ছে আমাদের কত চার। তাহলে আমাদের লসাগু সিস্টেমটা কি, যে হরকে এই লসাগু দ্বারা ভাগ এবং ভাগফল যেটা হবে এটাকে হচ্ছে এই লব দ্বারা গুণ। তাহলে আমরা চারকে চার দ্বারা ভাগ দিলে হবে হচ্ছে এক, এবং এই এককে এই লব তিন দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে কত এই থ্রি, প্লাস এই চারকে চার দ্বারা ভাগ দিলে হবে হচ্ছে এক, এবং এই ভাগফল এককে এই এককে লব এক দ্বারা গুণ দিলে এই এক একে এক। তাহলে আমাদের এখানে কি থাকতেছে তিন যোগ এক মানে উপরে থাকতেছে চার, এই নিচেও থাকতেছে হচ্ছে চার। এই চারকে চার দ্বারা ভাগ দিলে আমাদের কত হবে এই ওয়ান হবে।
তাহলে আমাদের এই বাম পক্ষের মান হচ্ছে ওয়ান, আমাদের এখন এই ডান পক্ষের মানটা দেখতে হবে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ডান পক্ষ, তাহলে আমরা এখানে লিখে নিব হচ্ছে ডান পক্ষ। তাহলে ডান পক্ষ সমান সমান আমাদের দেওয়া ছিল হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি, এবং আমরা জানি হচ্ছে এই সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই সাইন নাইনটি ডিগ্রির পরিবর্তে লিখে দিব হচ্ছে এই ওয়ান। যেহেতু আমাদের এই বাম পক্ষের মান ওয়ান এবং এই ডান পক্ষের মান ওয়ান, তাহলে আমরা হচ্ছে বলতে পারি যে সুতরাং এই লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে এই রাইট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে দেখানো হলো। যেহেতু আমাদের হচ্ছে দেখাইতে বলছে, তাহলে আমরা লিখে দিব হচ্ছে দেখানো হলো, দেখানো হলো। আশা করছি তোমরা হচ্ছে এই অঙ্কটি খুব সহজেই বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা এই চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে আমাদের এই চোদ্দ নম্বর অঙ্কটিতে বলে দেওয়া হচ্ছে যে cos sixty degree into cos thirty degree plus sin sixty degree into sin thirty degree সমান সমান হচ্ছে cos thirty degree। তাহলে আমরা প্রথম লিখলাম হচ্ছে বাম পক্ষ সমান সমান cos sixty degree into cos thirty degree plus sin sixty degree into sin thirty degree। তো এখন হচ্ছে আমরা কি করবো, এখন হচ্ছে আমরা মানগুলো বসে দিব। তো আমাদের এই cos sixty degree মান কত, এই cos sixty degree মান হচ্ছে আমাদের কত হাফ, এবং এই ইন্টু ইন্টু এই cos thirty degree এবং cos thirty degree মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু, এখানে প্লাস আছে তাহলে আমরা হচ্ছে প্লাস দিলাম, এবং এখানে sin sixty degree আছে তাহলে sin sixty degree মান হচ্ছে আমাদের এই রুট থ্রি ভাগ টু, এখানে ইন্টু ইন্টু এই sin thirty degree মান হচ্ছে আমাদের হাফ। তাহলে আমরা প্রথম কি করছি এখানে, আমরা এখানে হচ্ছে মানগুলো শুধু বসাই দিছি, শুধু cos sixty degree cos thirty degree sin sixty degree sin thirty degree এই মানগুলো শুধু আমরা বসাই দিছি, এবং অঙ্কের সুবিধার্থে আমরা হচ্ছে এই সাইডে এই মানগুলো হচ্ছে দিয়ে রাখছি। এখন আমরা কি করবো, এখন হচ্ছে আমরা যদি গুণ করি এই এক কে রুট থ্রি দ্বারা গুণ দিলে আমাদের কি হবে, এই রুট থ্রি হবে, এবং এই দুই কে দুই দ্বারা গুণ দিলে আমাদের কত হবে, এই চার হবে। এই প্লাস এর হচ্ছে প্লাস, রুট থ্রি কে এক দ্বারা গুণ দিলে আমাদের কি হবে, রুট থ্রি হবে, দুই কে দুই দ্বারা গুণ দিলে আমাদের কত হবে, চার হবে। এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা যখন লসাগু করি এই চার আর চারের লসাগু আমরা লিখতে পারি হচ্ছে চার। এখন লসাগু সিস্টেমটা কি, যে হরকে এই লসাগু দ্বারা ভাগ এবং ভাগফল যেটা হবে এটা হচ্ছে লব দ্বারা গুণ। তাহলে চারকে চার দ্বারা ভাগ দিলে আমাদের হবে এক, এবং এই এককে এই লব রুট থ্রি দ্বারা গুণ দিলে আমাদের কি থাকবে, এই রুট থ্রি থাকবে। তাহলে রুট থ্রি এখানে প্লাসে প্লাস, এই চারকে চার দ্বারা ভাগ দিলে এক এবং এই এককে রুট থ্রি দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা এখানে একটা রুট থ্রি একটা রুট থ্রি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে দুইটা রুট থ্রি। কত রুট থ্রি, দুইটা রুট থ্রি। আমরা যোগ করছি যে একটা রুট থ্রি যোগ একটা আরেকটা রুট থ্রি, তাহলে হচ্ছে টু রুট থ্রি। এখানে ভাগ আছে ফোর, লেখা হচ্ছে আমাদের ফোর। এখন হচ্ছে আমরা যে কাজটা এখানে করবো, যে এখানে কাটাকাটি করলে দুই একে দুই, দুই দুগুণে হচ্ছে চার, তাহলে আমাদের এই জায়গার মধ্যে থাকতেছে হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমাদের এই মানটা আসতেছে হচ্ছে রুট এই থ্রি বাই টু, তাহলে হচ্ছে বাম পক্ষের মান রুট থ্রি বাই টু। এখন হচ্ছে আমরা ডান পক্ষের মান বের করবো, তাহলে আমরা এখানে লিখে নিব হচ্ছে ডান পক্ষ।
তাহলে আমাদের এই ডান পক্ষ, আমাদের ডান পক্ষে আছে হচ্ছে cos thirty degree, তাহলে সমান সমান cos thirty degree, cos thirty degree। তাহলে আমরা এই ডান পক্ষে দেওয়া আছে cos thirty degree, আর আমাদের এই cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমরা cos thirty ডিগ্রির পরিবর্তে হচ্ছে আমরা লিখে দিব হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে যেহেতু হচ্ছে আমাদের এই বাম পক্ষের মান রুট থ্রি বাই টু এবং এই ডান পক্ষের মান রুট থ্রি বাই টু, তাহলে হচ্ছে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো বা শো লিখে দিলে হচ্ছে দেখানো হলো। এটা হচ্ছে আমাদের এই আনসার। আশা করছি খুব সহজেই তোমরা এই এই চোদ্দ নম্বর অঙ্কটিও বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের এই পনেরো নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে সাইন থ্রি এ সমান সমান হচ্ছে cos three। তাহলে আমরা লিখে নিলাম হচ্ছে বাম পক্ষ সমান সমান সাইন থ্রি এ, যেখানে প্রশ্নের মধ্যে আমাদের বলছে যদি এ সমান সমান হচ্ছে পনেরো ডিগ্রি এবং এ এর মান তারা দিয়ে দিয়েছে হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে হচ্ছে সাইন থ্রি ইন্টু এখানে এ, তাহলে এ এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা লিখে দিলাম পনেরো ডিগ্রি। তাহলে আমরা কি করছি, শুধু এ এর মান বসাই দিছি, তাহলে হচ্ছে আমাদের মান থাকতেছে হচ্ছে সাইন তিনকে যদি পনেরো যদি আমরা গুণ দিই তাহলে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। আর আমাদের এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে কত, আমাদের সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির পরিবর্তে আমরা দেখতে পারবো হচ্ছে আমাদের ওয়ান বাই রুট টু। তাহলে আমাদের বাম পক্ষের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এই ডান পক্ষ নিয়ে কাজ করব। তাহলে আমাদের এই ডান পক্ষ হচ্ছে আমাদের এই ডান পক্ষের মান দেওয়া আছে হচ্ছে cos three এ। তাহলে আমরা লিখলাম ডান পক্ষ সমান সমান হচ্ছে cos three এ। তাহলে হচ্ছে আমরা এই cos এর জায়গায় হচ্ছে আমরা এখানে cos লিখতে পারবো। এবার তিনের জায়গায় হচ্ছে থ্রি এর জায়গায় থ্রি এবং এ এর মান হচ্ছে আমাদের কত, এই ফিফটিন ডিগ্রি মানে পনেরো ডিগ্রি। তাহলে হচ্ছে আমরা এই দিয়ে দিলাম হচ্ছে এই থ্রি ইন্টু ফিফটিন। তাহলে হচ্ছে আমরা তিনকে পনেরো দ্বারা গুণ দিলে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে আমাদের আসবে হচ্ছে cos forty five degree। এবং আমরা জানি যে cos forty five ডিগ্রির মান হচ্ছে এই ওয়ান বাই রুট টু। তাহলে আমরা cos forty five ডিগ্রির পরিবর্তে আমরা লিখে দিব হচ্ছে ওয়ান বাই রুট টু। যেহেতু হচ্ছে এই বাম পক্ষের মান ওয়ান বাই রুট টু এবং এই ডান পক্ষের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে হচ্ছে আমরা এই লিখতে পারি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। আমরা দেখতে পারবো হচ্ছে দেখানো হলো, যেহেতু আমাদের দেখাতে বলছে তাহলে হচ্ছে আমরা দেখে দিলাম যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আশা করছি তুমি খুব সহজেই তোমরা এই পনেরো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো।
এখন হচ্ছে আমরা ষোলো নাম্বার অঙ্কটি হচ্ছে সমাধান করব। তো আমাদের এই ষোলো নাম্বার অঙ্কতে বলে দেওয়া আছে যে সাইন টু এ সমান সমান টু টেন এ ভাগ ওয়ান প্লাস টেন স্কোয়ার এ যদি এ সমান সমান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি হয়। তাহলে আমরা এই প্রথম হচ্ছে এই বাম পক্ষ লিখে নিব যে বাম পক্ষ বাম পক্ষ সমান সমান হচ্ছে আমাদের কত? সাইন টু। তাহলে আমরা লিখে দিলাম হচ্ছে বাম পক্ষ সমান সমান হচ্ছে সাইন টু এ। তাহলে আমাদের এখানে সাইন আছে, তাহলে হচ্ছে আমরা সাইনের পরিবর্তে হচ্ছে সাইন লিখবো। এ টু ইন্টু এ হচ্ছে আমাদের দেওয়া আছে, এ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা এর পরিবর্তে লিখবো হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে সাইন এই দুইকে যদি হচ্ছে আমরা এই পঁয়তাল্লিশ দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে আমাদের হবে নাইনটি ডিগ্রি। তাহলে হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি আমাদের জানি হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে আমাদের কত? ওয়ান। তাহলে হচ্ছে আমরা বাম পক্ষের মান হচ্ছে পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা এই ডান পক্ষ নিয়ে কাজ করব। তাহলে আমরা এখানে হচ্ছে ডান পক্ষ নিয়ে কাজ করব, লিখবো হচ্ছে ডান পক্ষ। এই ডান পক্ষে আমাদের এই দেওয়া আছে হচ্ছে টু টেন এ ভাগ one plus tan square A. তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারবো, যেখানে টু এখানে টেন আছে, তাহলে হচ্ছে টু ইন্টু টেন এর এর পরিবর্তে হচ্ছে আমরা এর মান বসাই দিব হচ্ছে কত? ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে হচ্ছে এই ফোরটি ফাইভ ডিগ্রি এই ভাগের হচ্ছে ভাগ ওয়ান প্লাস এই টেন টেন আর এই এ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই এ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা দিয়ে দিলাম হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা হচ্ছে এই ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে হচ্ছে আমরা এখানে যে কাজটা করতে পারবো যে টু এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে টু এর হচ্ছে আমরা টু রেখে দিলাম। এবার এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে হচ্ছে টু ইন্টু হচ্ছে ওয়ান ভাগ এখানে ওয়ান প্লাস এই টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? এই ওয়ান। এই টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে হচ্ছে আমরা এই টেন ফোরটি ফাইভ ডিগ্রির পরিবর্তে আমরা হচ্ছে ওয়ান লিখবো এবং এর উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি দুই কে এক দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের দুই একে দুই, আর এখানে এই এক প্লাস একের স্কোয়ার করলে আমাদের কত হবে? এক। এবং আমরা যদি যোগ করি তাহলে উপরে হচ্ছে দুই আর এক যোগ এক মানে হচ্ছে দুই। তাহলে আমরা এখানে যে কাটা এই ভাগ করি দুইকে দুই দ্বারা ভাগ দিলে আমাদের কত হবে? এই দুইকে দুই দ্বারা ভাগ দিলে আমাদের হচ্ছে এক হবে। তাহলে আমাদের হচ্ছে এই বাম পক্ষের মান ওয়ান বেরিয়েছে এবং হচ্ছে ডান পক্ষের মান হচ্ছে আমাদের ওয়ান বেরিয়েছে। যেহেতু এই ডান পক্ষ আর বাম পক্ষ আমাদের মান সমান বেরিয়েছে, তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে হচ্ছে লেফট সাইড বা লেফট হ্যান্ড সাইড সমান সমান এই রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের দেখাইতে বলছে, তাহলে আমরা লিখে দিব হচ্ছে দেখানো হলো। তাহলে আশা করছি তোমরা খুব সহজেই এই ষোলো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো।
এখন হচ্ছে আমরা এই সতেরো নম্বর অঙ্কটি হচ্ছে সমাধান করব। তো আমাদের সতেরো নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে টেন টু এ সমান সমান হচ্ছে টু টেন এ ভাগ ওয়ান মাইনাস টেন স্কোয়ার যদি এ সমান সমান থার্টি ডিগ্রি হয়। তাহলে হচ্ছে আমরা এখানে লিখলাম যে বাম পক্ষ সমান সমান টু টেন টু এ। এখন হচ্ছে আমরা এই সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের এই সতেরো নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে টেন টু এ সমান সমান হচ্ছে টু টেন এ ভাগ ওয়ান মাইনাস টেন স্কোয়ারে যদি এ সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি হয়। তাহলে আমরা এই প্রথমে বাম পক্ষ লিখলাম যে টেন এ টু এ। তাহলে আমরা যদি এখানে এই মান বসাই যে হচ্ছে এখানে টেন এই টু ইন্টু এই যে এ, এর মান আমাদের দেওয়া আছে হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে আমরা হচ্ছে এখানে বসাই দিলাম হচ্ছে এর পরিবর্তে থার্টি ডিগ্রি। তাহলে হচ্ছে এখানে আমাদের থাকতেছে হচ্ছে tan two into thirty degree মানে হচ্ছে আমাদের এই দুইকে তিরিশ দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এই টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। আমাদের এই টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে আমাদের কত? Root three. Tan sixty degree মান হচ্ছে আমাদের রুট থ্রি। আমাদের বোঝার সুবিধার্থে আমরা হচ্ছে এখানে লিখে রাখছি যে টেন সিক্সটি ডিগ্রি মান কত? Root three. তাহলে আমাদের এই বাম পক্ষের মান হচ্ছে আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা এই ডান পক্ষের এই মানটা সমাধান করব। তাহলে হচ্ছে আমাদের এই ডান পক্ষ আমরা এখান থেকে লিখি, তাহলে হচ্ছে এই ডান পক্ষ, তাহলে আমার ডান পক্ষতে দেওয়া আছে হচ্ছে টু টেন এ ভাগ one minus tan square A. তাহলে আমরা এখন লিখতে পারি হচ্ছে টু, এই যে টেন, তাহলে টু ইন্টু হচ্ছে টেন এই ইন্টু আমাদের এ এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে হচ্ছে আমরা লিখে দিলাম হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে হচ্ছে এই টেন থার্টি ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে ভাগের ভাগ, তাহলে হচ্ছে আমাদের ওয়ান মাইনাস এই টেন স্কোয়ার এ, তাহলে আমাদের এই টেন স্কোয়ার, তাহলে টেন এর উপরে যদি স্কোয়ার আছে তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এই টেন, আর এখানে এর জায়গায় হচ্ছে আমরা লিখে দিতে পারি হচ্ছে থার্টি ডিগ্রি, যেহেতু এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে দিলাম হচ্ছে থার্টি ডিগ্রি, যেহেতু টেন এর উপরে স্কোয়ার আছে তাহলে হচ্ছে আমরা দুটোর উপরে হচ্ছে স্কোয়ার দিয়ে দিই। তাহলে হচ্ছে আমাদের এখানে যে কাজটা করতে পারি এখন যে টু ইন্টু যে টেন থার্টি ডিগ্রি, তাহলে টেন ইন্টু থার্টি ডিগ্রি মানে হচ্ছে টেন থার্টি ডিগ্রি, এই গুণটা হচ্ছে বোঝার সুবিধা দিয়েছি। তাহলে টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের কত? এই টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি। তাহলে হচ্ছে এই two into one by root three, এই টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি, তাহলে হচ্ছে টেন থার্টি ডিগ্রি মান এই ওয়ান বাই রুট থ্রি আমরা বসাই দিছি। তাহলে হচ্ছে আমাদের এখানে থাকছে টু এই ওয়ান বাই রুট থ্রি আর ভাগ এখানে হচ্ছে ওয়ান মাইনাস এই টেন থার্টি ডিগ্রি, এই টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি, এই টেন থার্টি ডিগ্রি মান আমাদের এই টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। যেহেতু এর উপরে স্কোয়ার আছে তাহলে আমরা এটার উপরে হচ্ছে স্কোয়ার দিয়ে দিব। তাহলে এখন আমরা এটা কি ক্যালকুলেশন যদি করি তাহলে হচ্ছে দুই কে এক দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে দুই একে দুই, আর নিচে থাকতেছে হচ্ছে রুট থ্রি, আর এইখানে আমাদের হচ্ছে এখানে থাকতেছে হচ্ছে ওয়ান মাইনাস এই ওয়ান কে স্কোয়ার করলে আমাদের হবে হচ্ছে ওয়ান, আর রুট থ্রি কে স্কোয়ার করলে আমরা জানি যে রুট থ্রি কে স্কোয়ার করলে রুট থ্রি স্কোয়ার, এবং এই রুট আর স্কোয়ারে কাটা গেলে আমাদের থাকবে হচ্ছে থ্রি। তাহলে ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন হচ্ছে আমরা এই যে কাজটা এখানে করতে পারবো যে এখানে আমরা আবার এখান থেকে একটু লেখা শুরু করি। তাহলে এই উপরে টু বাই থ্রি যা আছে তাই হচ্ছে আমরা লিখবো এই টু রুট থ্রি, আর এই যে এখানে আমাদের যদি লসাগু করি যে এখানে ওয়ান এর নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে, তাহলে আমরা এই তিন আর একের লসাগু হচ্ছে আমরা তিন নিতে পারি। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে হচ্ছে এই তিন আর একের লসাগু হচ্ছে তিন। আমাদের লসাগু সিস্টেম কি, এখানে এই এককে তিন দ্বারা ভাগ দিলে তিনই থাকবে এবং এই তিনকে এই লসাগু এই লব এক দ্বারা গুণ দিলে আমাদের থাকবে হচ্ছে এই তিন একে তিন। এখানে মাইনাসের হচ্ছে মাইনাস, আমাদের এই যে তিন এই হরকে এই লব এই লসাগু দ্বারা হচ্ছে ভাগ, তাহলে এই তিনকে তিন দ্বারা ভাগ দিলে হবে হচ্ছে এক, এবং এককে এই লব দ্বারা লব এক দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের হবে এক। আমাদের আহ লসাগুর সিস্টেমটা আমরা হচ্ছে আগের অঙ্কতে বলছি, আবার বলতেছি যে হচ্ছে এই লসা এই যে আমাদের হচ্ছে লসাগুটা থাকবে এই হরকে এই লসাগু দ্বারা ভাগ দিতে হবে এবং ভাগ করে যে ভাগফলটা আসবে এটা হচ্ছে আমাদের লব দ্বারা গুণ দিতে হবে। তাহলে আমাদের এককে আমরা তিন দ্বারা ভাগ দিছি লসাগু, তাহলে আমাদের তিনই হয় এবং এই তিনকে এই আমাদের হচ্ছে এই লব এক দ্বারা গুণ দিলে তিন একে তিন, এখানে মাইনাসের মাইনাস, এখানে হর এই তিনকে এই লসাগু তিন দ্বারা ভাগ দিলে হচ্ছে এক, এবং এই ভাগফল এককে আমাদের লব এক দ্বারা গুণ দিলে আমাদের কত হবে ওয়ান হবে। তাহলে হচ্ছে আমরা এখানে লিখতে পারি, তাহলে এখানে উপরে আমাদের থাকতেছে হচ্ছে এই টু রুট থ্রি, আর নিচে থাকতেছে তিনের থেকে এক চলে গেলে হচ্ছে আমাদের থাকবে দুই, আর নিচে থাকতেছে হচ্ছে তিন। তাহলে আমরা জানি হচ্ছে যে ভাগের পরে যদি ভাগ থাকে তাহলে হচ্ছে এটা গুণাকারে নেওয়া লাগে। তাহলে আমাদের এই প্রথম যে ভগ্নাংশটা আছে এটা হচ্ছে আমাদের কি থাকবে, ঠিক থাকবে। তাহলে হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ হচ্ছে এই টু বাই রুট থ্রি। এখন আমরা হচ্ছে এটা গুণ করে দিব, গুণ করলে এই নিচের যে ভগ্নাংশটা ছিল এটা নিচেরটা উপরে যাবে এবং উপরেরটা হচ্ছে নিচে আসবে। তাহলে আমাদের নিচে ছিল থ্রি, তাহলে এখানে উপরে চলে যাবে, আর উপরে ছিল টু, এখন হচ্ছে নিচে চলে যাবে। এখন হচ্ছে আমরা যে কাজটা করতে পারি যে এখানে এই টু টু যদি কাটাকাটি করি তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে উপরে থাকতেছে হচ্ছে থ্রি আর নিচে থাকতেছে হচ্ছে রুট থ্রি।
তাহলে নিচে থাকতেছে আমাদের হচ্ছে রুট থ্রি। এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করতে পারি যে তিনের পরিবর্তে আমরা এই থ্রি এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে দুইটা রুট থ্রি। আমরা এই থ্রি এর পরিবর্তে হচ্ছে লিখতে পারি এই root three into root three, আর নিচে আছে হচ্ছে আমাদের কত রুট থ্রি। এখন আমরা যে কাজটা করতে পারি, যেখানে তিনের পরিবর্তে রুট থ্রি লিখছি, তাহলে আমরা হচ্ছে জানি হচ্ছে এই root three into root three মানে হচ্ছে root three square, root three into root three মানে হচ্ছে রুট থ্রি স্কোয়ার। আর আমরা জানি হচ্ছে এই রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে তিন। তাহলে আমরা এই দুইটা এই তিনের পরিবর্তে লিখছি হচ্ছে দুইটা হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা এখান থেকে একটা রুট থ্রি একটা রুট থ্রি যদি কাটাকাটি করি তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে একটি রুট থ্রি। যেহেতু আমাদের এই বাম পক্ষের এই মান হচ্ছে পাইছি হচ্ছে রুট থ্রি এবং এই ডান পক্ষের মান হচ্ছে আমরা পাইছি রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখে দিতে পারবো যে হচ্ছে লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখানো হলো। যেহেতু তারা আমাদের দেখাইতে বলছে তাহলে আমরা লিখে দিব হচ্ছে দেখানো হলো। আহ আশা করছি তোমরা এই সত্তর নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো এবং আহ, আমি আশাবাদী যে তোমরা হচ্ছে আজকের যে পর্বে বারো থেকে সতেরো পর্যন্ত যে পাঁচটা অঙ্ক হচ্ছে আমরা সমাধান করছি, খুব সহজেই তোমরা এই সবগুলো হচ্ছে এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবং আমাদের হচ্ছে পরবর্তী এই ভিডিওগুলো পেতে এবং পরবর্তী যে অঙ্কটি আছে অঙ্কগুলো আছে এগুলোর সমাধান পেতে তোমরা হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আহ আল্লাহ হাফেজ।